প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে অনুশীলনী চার দশমিক তিনের আটষট্টি নাম্বার পৃষ্ঠা থেকে তেইশ নাম্বার, চব্বিশ নাম্বার, পঁচিশ নাম্বার এবং ছাব্বিশ নাম্বার অঙ্কের সরল নির্ণয় করব। তো শুরুতেই আমরা তেইশ নাম্বার অঙ্কের সমাধান করব। তো তেইশ নাম্বারে কি দেওয়া আছে লক্ষ্য করি। নাম্বার তেইশ minus A plus third bracket minus six B minus second bracket minus fifteen C plus first bracket minus three A minus nine B minus thirteen C, এরপর ফার্স্ট ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেট এবং সর্বশেষ থার্ড ব্র্যাকেট, অর্থাৎ এই অঙ্কটা আমরা উঠিয়ে নিলাম। তো এবার সরল নির্ণয় করতে হলে আমাদের প্রথম যে কাজ, সেই কাজটা হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে কাজ করতে হবে আগে, অর্থাৎ ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে করতে হয়। তো ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করতে হলে এখানে আমাদের দেখতে হবে যে এই ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে কোনো যোগ বিয়োগ হচ্ছে কিনা, অর্থাৎ এখানে minus three A minus nine B minus thirteen C, অর্থাৎ সদৃশ কোনো পদ নাই বা সহগ নাই, তো যেগুলো আমরা যোগ করব। তো এখানে সবগুলা রেখে দিতে হবে, শুধুমাত্র আমরা এখানে একটা কাজ করব, এই ফার্স্ট ব্র্যাকেটটা অপসারণ করব। তো অপসারণ করতে হলে আমাদের লক্ষ্য করতে হবে যে ফার্স্ট ব্র্যাকেটের আগে কি চিহ্ন আছে, প্লাস আছে। তো প্লাস থাকলে ভিতরের চিহ্নগুলো পরিবর্তন হয় না, আর যদি মাইনাস থাকে তাহলে ভিতরের চিহ্নগুলা বিপরীত হয়। তো দেখো এখন আমরা এই যে শুরুতে যা আছে সেটাই বসিয়ে দিই, আর এখানে ফার্স্ট ব্র্যাকেটের কাজটা করব, অর্থাৎ অপসারণ করব। তো minus A plus third bracket minus six B minus second bracket minus পনেরো সি। তো ফার্স্ট ব্র্যাকেটটা যেহেতু অপসারণ করব সেহেতু এটা প্লাস আর এটা মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস থ্রি এ, এটা প্লাস আর এটা মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস নাইন বি, প্লাস আর মাইনাসে গুণ করলে মাইনাস তেরো সি।
দিয়ে সেকেন্ড ব্র্যাকেট আমরা দিয়ে দিই, তারপর থার্ড ব্র্যাকেট। তো আচ্ছা দেখো এখন এই যে সেকেন্ড ব্র্যাকেটের কাজটা আগে করতে হবে। তো সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে আমাদের সদৃশ কোনো পদ আছে কিনা, সদৃশ পদ যদি থাকে তাহলে সেটা আমরা যোগ অথবা বিয়োগ করতে হলে সেটা যোগ বিয়োগ করব। তো এখানে মাইনাস পনেরো সি আছে আর এখানে প্লাস মাইনাস তেরো সি আছে। তো মাইনাস আর মাইনাস, মাইনাসে মাইনাসে কী হবে? প্লাস হবে, অর্থাৎ দুইটা যোগ করতে হবে। তো এর জন্য আমরা শুরুতে যে পদগুলো আছে সেই পদগুলো আমরা উঠিয়ে নিব নিব Minus A plus third bracket minus six B minus second bracket, এই যে মাইনাস পনেরো সি আর মাইনাস তেরো সি, তো মাইনাসে মাইনাসে প্লাস, তো এখানে পনেরো আর তেরো যোগ করলে কত হবে? আঠারো, আঠাশ সি। তো তার পূর্বে আমরা মাইনাস তেরো এ আছে, মাইনাস নাইন বি আছে, এটা বসিয়ে দেবো, আর মাইনাস আঠাশ C, second bracket third bracket. তো আচ্ছা এবার যে কাজটা করতে হবে সেটা হলো এই যে সেকেন্ড ব্র্যাকেটটা অপসারণ করতে হবে। তো মাইনাস এ আছে A plus third bracket minus six B, যখন আমরা সেকেন্ড ব্র্যাকেটটা অপসারণ করব তখন তার পূর্বে কি চিহ্ন? মাইনাস। তো মাইনাস থাকলে ভিতরের চিহ্নগুলো সব বিপরীত হবে। তো মাইনাসে মাইনাসে কি হবে? প্লাস থ্রি এ, মাইনাসে মাইনাসে প্লাস নাইন বি, মাইনাসে মাইনাসে প্লাস টোয়েন্টি এইট সি, এরপর থার্ড ব্র্যাকেট। আচ্ছা এখন আমাদের যে কাজটা করব সেটা হলো এই যে থার্ড ব্র্যাকেটের ভিতরে যদি প্লাস মাইনাস অর্থাৎ যোগ বিয়োগ করা যায় কিনা সদৃশ পদগুলা, তাহলে যোগ বিয়োগ করব। তো এখানে কত আছে আমাদের? মাইনাস সিক্স বি আর প্লাস নাইন বি, তো এই দুইটা যোগ বিয়োগ করা যাবে, বাকিগুলো সব অপরিবর্তিত অবস্থায় থাকবে। তাহলে minus A plus third bracket, আচ্ছা থ্রি এটা আগে দিই, থ্রি এ, এরপর প্লাস নাইন বি, এর থেকে মাইনাস সিক্স বি বাদ, তাহলে প্লাস থ্রি বি থাকবে আর প্লাস টোয়েন্টি এইট সি। আচ্ছা এবার থার্ড ব্র্যাকেটটা অপসারণ করব। তো থার্ড ব্র্যাকেট অপসারণ করার পূর্বে দেখতে হবে যে থার্ড ব্র্যাকেটের পূর্বে কী চিহ্ন? প্লাস চিহ্ন। তো প্লাস চিহ্ন থাকলে ভিতরের চিহ্ন যা আছে সেটাই বুঝবে। Minus A plus three A plus three B plus twenty eight C. এবার যে কাজটা করতে হবে সে কাজটা কি, এই যে থ্রি এ থেকে মাইনাস একটা এ আছে, তো এটা বাদ দিতে হবে। তাহলে কত হবে? Two A plus three B plus twenty eight C. তো এটাই অ্যান্সার বা নির্ণয় সরল ফল।
এই হলো আমাদের তেইশ নম্বর প্রশ্নের সমাধান। আমরা এই প্রশ্নটি সমাধান করতে হলে প্রথমে আমরা কি করলাম যে ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে করলাম। যদি এখানে যোগ বিয়োগ করার থাকে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে তাহলে সেটা যোগ বিয়োগ করব, নয়তো এই যে ফার্স্ট ব্র্যাকেটটা অপসারণ করব। তা আচ্ছা, ফার্স্ট ব্র্যাকেটটা অপসারণ করা হলো, তারপর কি হলো, এই যে সেকেন্ড ব্র্যাকেট আসলো। সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে আমরা এই যে মাইনাস পনেরো সি আর মাইনাস তেরো সি, এই দুটো সদৃশ পদ, তাই সদৃশ পদ দুইটা কি করছি, মাইনাসে মাইনাসে প্লাস হয় তাই যোগ করছি, এই যে মাইনাস এই আঠাশ সি হয়েছে। এবার সেকেন্ড ব্র্যাকেটটা অপসারণ করা হলো। সেকেন্ড ব্র্যাকেট অপসারণ করার পর আমরা দেখব যে সেকেন্ড ব্র্যাকেট অপসারণ করার সময় আর আগে কি চিহ্ন, মাইনাস চিহ্ন। যদি মাইনাস থাকে তাহলে ভিতরের চিহ্নগুলো সব বিপরীত হবে। তো এখানে মাইনাসে মাইনাসে প্লাস হয়েছে, এই যে মাইনাস ছিল প্লাস, মাইনাস ছিল প্লাস। আচ্ছা, এবার থার্ড ব্র্যাকেটের ভিতরে চিহ্নগুলো দেখব, দেখে সদৃশ পদ যদি থাকে তাহলে যোগ বিয়োগ করব, আর না থাকলে কিছু করার দরকার নাই। তো এখানে আছে এই যে নাইন বি থেকে যে মাইনাস সিক্স বি বাদ দিছি, তাহলে এখানে থ্রি এ, আর নাইন বি থেকে সিক্স বি বাদ দিলে থ্রি বি, আর আঠাশ সি আছে আঠাশ সি। এবার আমরা সেকেন্ড ব্র্যাকেটটা অপসারণ করছি। তো সেকেন্ড ব্র্যাকেট অপসারণ করার পূর্বে দেখতেছি যে এখানে প্লাস আছে, তো প্লাস থাকলে পরে চিহ্নের কোনো পরিবর্তন হবে না, এখানে যা আছে সেটাই আমরা বসিয়ে দিয়েছি। এরপর থ্রি এ থেকে মাইনাসের একটা এ আছে, তো এটা বাদ দিয়েছি, দিয়ে টু এ দিয়ে এখানে যা আছে সেটাই, আর এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার। চব্বিশ নাম্বার, আচ্ছা চব্বিশ নাম্বারে যা দেওয়া আছে সেটা আমরা উঠিয়ে নেব। তো দেখো এখানে চব্বিশ নাম্বারে দেওয়া আছে minus two X minus third bracket minus four Y minus second bracket minus six Z minus first bracket eight X minus ten Y plus twelve Z, এরপর ফার্স্ট ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট এবং সর্বশেষ থার্ড ব্র্যাকেট। তো আচ্ছা, আমরা এখানে অঙ্কটা উঠায় নিলাম চব্বিশ নম্বর। তো এবার আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে করতে হবে। এই যে এখানে ফার্স্ট ব্র্যাকেট আছে, তো ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে দেখো সদৃশ কোনো পদ আছে কিনা। তো eight X minus ten Y plus twelve Z, তো সবগুলো আলাদা আলাদা আক্ষরিক প্রতীক, তো সেই ক্ষেত্রে এখানে সদৃশ কোনো পদ নাই। তো এখানে ফার্স্ট ব্র্যাকেটটা আমরা কি করব, অপসারণ করব। তো এর জন্য শুরুতে যে পদগুলো আছে সে পদগুলোই আমরা উঠে নিই। Two X minus third bracket minus four Y minus second bracket minus six Z minus, এই তো ফার্স্ট ব্র্যাকেট যখন অপসারণ করব তখন দেখব ফার্স্ট ব্র্যাকেটের আগে কি চিহ্ন, মাইনাস চিহ্ন। তো মাইনাস থাকলে ভিতরের চিহ্নগুলো সব বিপরীত হবে, মাইনাস থাকলে প্লাস হবে, প্লাস থাকলে মাইনাস হবে। তো এখানে এইট এক্সটা দিই, মাইনাস আছে তাহলে প্লাস টেন ওয়াই প্লাস, আর এটা মাইনাস তাহলে মাইনাস টুয়েলভ জেড, এরপর সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট।
তো এবার সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে কাজ দেখতে হবে। তো তার পূর্বে আমরা minus two X minus third bracket minus four Y এটা উঠিয়ে নেব, এরপর মাইনাস। এখন দেখো সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে আমাদের সদৃশ পদ কোনো আছে কিনা, যদি সদৃশ পদ থাকে তাহলে সেটা যোগ বিয়োগ করার থাকলে করব। তো আচ্ছা, এখানে মাইনাস সিক্স জেড আর মাইনাস টুয়েলভ জেড, এটাও মাইনাস এটাও মাইনাস, এই দুইটা যোগ করতে হবে। তো তার পূর্বে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে প্লাস টেন ওয়াই আছে, টেন ওয়াইটা রাখি, তারপর minus eight X eight X, এরপর মাইনাস সিক্স জেড আর টুয়েলভ জেড, মাইনাসে মাইনাসে প্লাস, কিন্তু চিহ্ন ঠিকই থাকবে, দুইটা যোগ করলে আঠারো Z, second bracket third bracket. তো এবার যে কাজটা করতে হবে সেই কাজটা হচ্ছে এই যে এখানকার সেকেন্ড ব্র্যাকেটটা অপসারণ করব। তো সেকেন্ড ব্র্যাকেট অপসারণ করতে হলে আমাদের কি কাজ করতে হবে, সেকেন্ড ব্র্যাকেটের পূর্বে কোনো চিহ্ন আছে কিনা মাইনাস, তো মাইনাস থাকলে ভিতরে ভিতরের চিহ্নগুলো সব বিপরীত হয়ে যায়। এখানে মাইনাস টু এক্স আছে, টু এক্স থাকলো, minus third bracket minus four Y আর মাইনাস টেন ওয়াই, মাইনাসে মাইনাসে প্লাস এইট এক্স, মাইনাসে মাইনাসে প্লাস আঠারো জেড, এরপর থার্ড ব্র্যাকেট। এখন দেখতে হবে থার্ড ব্র্যাকেটের ভিতরে সদৃশ কোনো পদ থাকলে সেটা যোগ বিয়োগ করব। তো এখানে minus four Y minus ten Y, তো এটা আমরা যোগ করতে পারি। তো সেই ক্ষেত্রে এখানে মাইনাস টু এক্স আছে, টু এক্সটা থাক, মাইনাস থার্ড ব্র্যাকেট মাইনাস চার ওয়াই আর দশ ওয়াই যোগ করলে চোদ্দো ওয়াই, চোদ্দো Y plus eight X plus আঠারো জেড। আচ্ছা, এবার এই থার্ড ব্র্যাকেটটা অপসারণ করব। তো থার্ড ব্র্যাকেট অপসারণ করার পূর্বে এখানে চিহ্ন কি আছে, মাইনাস, তো মাইনাস থাকলে ভিতরের চিহ্নগুলো সব পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ বিপরীত হবে। তো মাইনাস টু এক্স আছে থাকলো, মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস চোদ্দো ওয়াই প্লাস আর এটা মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস এইট এক্স, এটা প্লাস আর এটা মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস আঠারো জেড। আচ্ছা, এখানে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে মাইনাস টু এক্স আছে আর এখানে মাইনাস এইট এক্স আছে, তো মাইনাসে মাইনাসে কী হবে প্লাস, তার মানে মাইনাস চিহ্ন ঠিকই থাকবে কিন্তু দুই এক্স আর আট এক্স যোগ করলে আমরা পাবো হচ্ছে দশ এক্স, এরপর প্লাস চোদ্দো ওয়াই মাইনাস আঠারো জেড। তো এটাই হচ্ছে নির্ণয় সরল ফল বা অ্যান্সার।
চব্বিশ নম্বরের সমাধান শেষ। এবার দেখব হচ্ছে পঁচিশ নাম্বার। তো পঁচিশ নম্বরে যে অঙ্কটা দেওয়া আছে সে অঙ্কটা আমরা শুরুতে উঠিয়ে নিই। নাম্বার পঁচিশ, এখানে দেওয়া আছে three x minus five y plus third bracket two plus first bracket three y minus x first bracket plus second bracket two x minus first bracket x minus two y first bracket third bracket second bracket, এরপর সর্বশেষ থার্ড ব্র্যাকেট। তো শুরুতে আমাদের কোন ব্র্যাকেটের কাজ করতে হবে? ফার্স্ট ব্র্যাকেটের কাজ, তারপর সেকেন্ড ব্র্যাকেট, তারপর থার্ড ব্র্যাকেট। তো ফার্স্ট ব্র্যাকেটে কোথায় আছে দেখো, এই যে এখানে আছে আর এখানে আছে। এই ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যদি যোগ বিয়োগ করার থাকে সদৃশ পদ, তাহলে সেটা যোগ বিয়োগ করব, নয়তো ফার্স্ট ব্র্যাকেটটা আমরা অপসারণ করব। এটার ক্ষেত্রেও তাই। তো এখানে থ্রি এক্স আছে, থ্রি এক্স থাক, minus five y plus third bracket two plus, আচ্ছা ফার্স্ট ব্র্যাকেটটা আমরা এর ভিতরে যোগ বিয়োগ করার কোনো সদৃশ পদ নাই, তো সেই ক্ষেত্রে ফার্স্ট ব্র্যাকেট অপসারণ করব। তাহলে এখানে থ্রি ওয়াই মাইনাস এক্স, কারণ ফার্স্ট ব্র্যাকেটের পূর্বে প্লাস চিহ্ন, তাহলে ফার্স্ট ব্র্যাকেট অপসারণ করার পূর্বে প্লাস চিহ্ন যদি থাকে তাহলে এই যে ভিতরে যে চিহ্ন আছে সে চিহ্নই থাকবে, প্লাস আছে প্লাস, এরপর সেকেন্ড ব্র্যাকেট। এখন এই যে এই ফার্স্ট ব্র্যাকেটটা আমরা অপসারণ করব। তো এই ফার্স্ট ব্র্যাকেট অপসারণ করার পূর্বে আমাদের দেখতে হবে এখানে ফার্স্ট ব্র্যাকেটের আগে কি চিহ্ন, মাইনাস। তো মাইনাস যদি থাকে তাহলে ভিতরকার চিহ্নটা বিপরীত হবে। এখানে টু এক্স আছে, টু এক্স থাকলো, মাইনাস এক্স আর মাইনাসে মাইনাসে প্লাস টু ওয়াই, এরপর সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট। তো আচ্ছা এবার দেখতে হবে যে এই যে সেকেন্ড ব্র্যাকেটের কাজ করতে হবে, ফার্স্ট ব্র্যাকেটের কাজ যেহেতু শেষ বা অপসারণ করা হয়ে গেছে, তো সেহেতু আমরা সেকেন্ড ব্র্যাকেটের কাজটা দেখব। তো তার পূর্বে এখানে যে পদগুলো আছে শুরুতে সে পদগুলো আমরা উঠিয়ে নিই। Three x minus five y plus third bracket two plus three y minus x plus second bracket. তো এখানে টু এক্স থেকে মাইনাসের একটা এক্স আছে, তো একটা এক্স বাদ দেবো, দিলে পরে থাকবে কি একটা x plus two y, second bracket third bracket. তো আচ্ছা এবার দেখো আমরা এই সেকেন্ড ব্র্যাকেটটা অপসারণ করব। তাহলে শুরুতে যা পদগুলো আছে সেগুলাই বসিয়ে দেবো। Three x minus five y plus third bracket two plus three Y minus X. আচ্ছা, সেকেন্ড ব্র্যাকেট অপসারণ করলে তার পূর্বে কি চিহ্ন? প্লাস চিহ্ন, তাহলে ভিতরে যা আছে সেটাই বসে যাবে, plus X plus two Y third bracket. এখন আমাদের থার্ড ব্র্যাকেটের কাজ করতে হবে, এর জন্য আমাদের দেখতে হবে যে থার্ড ব্র্যাকেটের ভিতরে সদৃশ কোনো পদ আছে কিনা, যদি থাকে তাহলে সেটা যোগ বিয়োগ করবো। এখানে মাইনাস এক্স আছে আর প্লাস এক্স আছে, তো প্লাস এক্স আর মাইনাস এক্স কাটা যায় প্লাস মাইনাস অবস্থায়। তো সেক্ষেত্রে এখানে থাকে কি, থাকে হচ্ছে three X minus five Y plus third bracket two আর থ্রি ওয়াই আর টু ওয়াই যোগ করলে আমরা পাবো কত? ফাইভ ওয়াই, তো প্লাস ফাইভ ওয়াই পাবো, প্লাস ফাইভ ওয়াই। আচ্ছা, এবার থার্ড ব্র্যাকেটটা আমরা অপসারণ করব, তাহলে এখানে থাকে কত? Three X minus five Y plus এখানে টু প্লাস ফাইভ ওয়াই। আচ্ছা, তো প্লাস ফাইভ ওয়াই আর মাইনাস ফাইভ ওয়াই এটা প্লাস মাইনাস অবস্থায় কাটা যায়, তাহলে থাকে কত? থ্রি এক্স প্লাস টু থাকে। তো এটাই হচ্ছে পঁচিশ নম্বরের জন্য অ্যান্সার বা নির্ণয় সরল ফল। ছাব্বিশ, পঁচিশ নম্বরের সমাধান শেষ, এবার ছাব্বিশ নম্বর সমাধান করব। ছাব্বিশ নম্বরে যে রাশিটি দেওয়া আছে সেই রাশিটা আগে উঠিয়ে নিই। Four X plus third bracket, এরপর minus five Y minus second bracket nine Z plus three X minus seven Y plus X first bracket, আর এখানে যে এখানে ফার্স্ট ব্র্যাকেট, এরপর সেকেন্ড ব্র্যাকেট, থার্ড ব্র্যাকেট। তো আচ্ছা, প্রথম যে কাজটা সেটা হলো ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে। তো ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে আমরা দেখব সদৃশ কোনো পদ আছে কিনা। এই যে এখানে ফার্স্ট ব্র্যাকেট, এর সদৃশ পদ আছে, এখানে ও এক্স আছে, এখানেও এক্স আছে, তো থ্রি এক্স আর এখানে একটা এক্স যোগ করলে আমরা পাবো কত? Four x. তো তার পূর্বে আমরা এই যে শুরুতে যে পদগুলো আছে four X plus third bracket minus five Y minus second bracket nine Z, এগুলা আগে উঠিয়ে নিই। প্লাস আছে plus first bracket three X আর একটা এক্স যোগ করলে হচ্ছে four X minus seven Y, first bracket second bracket third bracket. তো আচ্ছা, এবার ফার্স্ট ব্র্যাকেটটা অপসারণ করব। তো এর জন্য four X plus third bracket minus five Y minus second bracket nine Z. আচ্ছা, ফার্স্ট ব্র্যাকেট অপসারণ করার পূর্বে চিহ্ন কি? প্লাস। তো প্লাস থাকলে ভিতরে চিহ্নগুলো ঠিক থাকবে, তাহলে এখানে plus four X minus seven Y second bracket third bracket.
তো আচ্ছা, যে কাজ এবার করব সেটা হলো এই যে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে কোনো সদৃশ পদ আছে কিনা, অর্থাৎ চলক একই রকম আছে কিনা। তো এখানে একই রকম কোনো চলক নাই, তো সেই ক্ষেত্রে এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেটটা অপসারণ করব। তো ফোর এক্স আছে four x plus third bracket minus five y, আচ্ছা এখানে মাইনাস আছে মাইনাস। তো একটা বিষয় লক্ষ্য করো, সেকেন্ড ব্র্যাকেট যখন আমরা অপসারণ করব তখন তার পূর্বে কি চিহ্ন? মাইনাস। যদি মাইনাস থাকে তাহলে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে সেকেন্ড ব্র্যাকেটটা অপসারণ করার পর এর চিহ্নগুলো বিপরীত হয়ে যাবে। এখানে মাইনাস নাইন জেড প্লাস আছে মাইনাস ফোর এক্স মাইনাস আর এ মাইনাসে গুণ করলে plus seven y third bracket. তো এবার ফোর এক্স আছে ফোর এক্স থাক। তো দেখো এবার সদৃশ কোনো পদ আছে কিনা, আছে, এই যে মাইনাস ফাইভ ওয়াই আর এখানে প্লাস সেভেন ওয়াই। তো ফাইভ ওয়াই থেকে আমরা সেভেন ওয়াইটা কী করবো, বাদ দেবো। তো প্লাস আছে প্লাস থাকলো, এখন এখান থেকে সেকেন্ড ব্র্যাকেট আমরা দিয়ে দিই, এরপর মাইনাস নাইন জেড আর মাইনাস ফোর এক্স আছে four x minus five y plus seven y থেকে বাদ। তো সাত ওয়াই থেকে যদি পাঁচটা ওয়াই বাদ দিই তাহলে থাকে কত, plus two y third bracket. তো আচ্ছা এবার আমরা এই থার্ড ব্র্যাকেটটা অপসারণ করব। তো তার পূর্বে কি চিহ্ন, প্লাস চিহ্ন, তো ভিতরে যে চিহ্ন থাকবে সেটাই বসবে। ফোর এক্স প্লাস আর মাইনাসে কী হবে, মাইনাস নাইন জেড প্লাস আর মাইনাসে minus four x plus two y আছে প্লাস টু ওয়াই। তো minus four x plus four x কাটা যায়, তো এখানে থাকে কত, মাইনাস নাইন জেড আর প্লাস টু ওয়াই। তো প্লাস টু ওয়াইটা আগে নিই, টু ওয়াই। তো এখানে প্লাস চিহ্ন দেওয়ার দরকার নাই, কারণ কোনো চিহ্ন না থাকলে তাহলে বোঝা যায় যে এখানেই প্লাস আছে। মাইনাস নাইন জেড আছে মাইনাস নাইন জেড। তো এটাই হচ্ছে আমাদের ছাব্বিশ নাম্বার প্রশ্নের সমাধান, বা এখানে আমরা অ্যান্সার লিখতে পারি বা নির্ণয় সরল ফল। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের তেইশ থেকে ছাব্বিশ নাম্বার অঙ্কের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।